হ্যালো, কে? হ্যাঁ বলুন।
আমি ব্যাংক থেকে বলছিলাম। হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
আমি ব্যাংক থেকে বলছিলাম, কেওয়াইসির জন্য আপনার আধার কার্ড আর প্যান কার্ডটা একটু আমাদের লাগবে।
বলছি স্যার, আমি তো এখন জিমে আছি।
আপনি তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
আচ্ছা ঠিক আছে।
আরে দীপঙ্কর, জিমে এসে ফোন না ঘেটে আগে ট্রেনিং শেষ করে তারপর ফোন ঘাটো।
দাদা, ব্যাংক থেকে ফোন করেছিল, বলছে কেওয়াইসির জন্য আধার কার্ড আর প্যান কার্ডের ছবি পাঠাতে বলে, তো আমি এটা পাঠিয়েই জিম শুরু করছি।
তুমি কি পাগল হয়ে গেলে? তুমি কি জানো কত ফ্রড হচ্ছে? পার্সোনাল আইডি কখনো কাউকে হোয়াটসঅ্যাপে পাঠাবে না। তাকে আসতে বলো, তুমি যেখানে রয়েছে তাকে সেখানে এসে নিয়ে যেতে বলো, নয়তো তোমার অ্যাকাউন্ট পুরো একদম নিঃস্ব করে দেবে। এরকম প্রচুর মানুষের হচ্ছে, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তাই এই ফ্রড কেসে কখনো পা দিও না।